পৌষ মাস থেকেই মহাপীঠ তারাপীঠে শুরু হলো নতুন নিয়ম, যা কিন্তু এবার থেকে মন্দিরে এলে আপনাকে মানতেই হবে। মন্দির কমিটির সূত্রে খবর পাওয়া যায়, কয়েকদিন আগে তারাপীঠ মন্দির কমিটির সভাপতি, সহসভাপতি ও মা তারা সেবায়িতদের সঙ্গে একটি প্রশাসনিক বৈঠক হয়, যেখানে জেলা শাসক মন্দির নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই নিয়মই এই পৌষ মাস থেকে লাগু হয়েছে। জানা গিয়েছে, নির্দিষ্ট সময় মন্দির খোলা ও বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া নির্দিষ্ট সময় মায়ের মন্দিরে ভোগ নিবেদন করতে হবে ও দুটি লাইন পুজোর জন্য রাখতে হবে বলে জানিয়েছে মন্দির কমিটি। মন্দির প্রাঙ্গণে অতিরিক্ত লাইন করা যাবে না। জেনারেল লাইনকে ঠিক এক ঘন্টা আগে চালু করতে হবে ও তারপর বিশেষ লাইন খোলা হবে। কমিটি জানিয়েছে, মন্দিরের গর্ভগৃহের ভেতরে গোলাপ জল বা আলতা দেওয়া যাবে না। তবে মায়ের চরণ স্পর্শ করা গেলেও মায়ের মূর্তিকে জড়িয়ে ধরা যাবে না। এছাড়া মোবাইল ফোন নিয়ে মন্দিরে প্রবেশ নিষিদ্ধ বলে জানিয়েছে মন্দির কমিটি।
সকাল থেকে যে নিয়মগুলো পালন করছি সেই নিয়মগুলো কিন্তু আমাদের আগে থেকেই ছিল এবং সেই নিয়মগুলো যাতে আরও ভালোভাবে কার্যকারী হয় সে বিষয়গুলোর উপর নজরদারিটা বাড়ানো হয়েছে। যেমন সঠিক সময় মন্দির খোলা, মায়ের ভোগ বিতরণ করা, আরতির সময় যে সময়গুলো আমাদের নির্দেশিকায় ছিল সেগুলো যাতে যথাযথ পালন হয় তার জন্য আজ থেকে বিশেষ নজরদারি শুরু হয়েছে এবং সেটা প্রশাসনের সাথে সহযোগিতা নিয়ে আমাদের এটা করা হচ্ছে।
কি কি নিয়ে?
নিয়ম বলতে যেমন মন্দিরে সকালবেলা মায়ের স্নান থেকে শুরু করে ভক্তদের জন্য গর্ভগৃহর দ্বার খুলে দেওয়া, ভোগের সময় বন্ধ করা, ভোগ বিতরণ থেকে শুরু করে মায়ের সন্ধ্যা আরতি, মায়ের স্নান, সবটা কিন্তু নিয়ম মেনেই হবে। কারণ তারাপীঠে হাজার হাজার মানুষের ভিড় হচ্ছে, সেই ভিড়ে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয়। কারণ আমাদের বিরুদ্ধে একটা অভিযোগ ছিল যে মানুষ দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে, তাই পুজো পদ্ধতিতে কিছু পরিবর্তন করা হয়েছে। মানে লোকে গর্ভগৃহে ঢুকে মায়ের চরণ স্পর্শ সবই করতে পারবে, আর পুজোর যে অন্যান্য সামগ্রী থাকবে সেগুলো সেবায়িতরা মায়ের চরণে নিবেদন করবে। তাহলে স্বাভাবিকভাবে একটা লোকের ভক্তের দর্শন কম শুরু হবে, তাই স্বাভাবিকভাবে আমার প্রতিটি যে পুজোর লাইন আছে সেই লাইনগুলো চলতে থাকবে, তাই ভক্তদের অনেক সুবিধা হবে এবং সেটা প্রতিটি ভক্তই বুঝতে পারছে সকাল থেকে যে তার ফল তারা পাচ্ছে।
হ্যালো, অনুগ্রহ করে শুনবেন, মোবাইল ফোন ও ক্যামেরা সহ মন্দির চত্বরে প্রবেশ নিষেধ। মোবাইল গেটে জমা রাখুন। সহকারী পূজারীরা স্মার্টফোন সহ গর্ভমন্দিরে প্রবেশ করতে নির্দিষ্ট পোশাক পরে মন্দির চত্বরে প্রবেশ করুন।
কারণ আমরা মন্দিরটাকে সেভাবেই নিয়ে যেতে চাই, কারণ ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয়। লাইন যেমন সাধারণ লাইন একটা আছে, একটা বিশেষ লাইন, সেখানে মনে করুন যে প্রোটোকলে যারা আসবে, সাংবাদিক থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে তাদের তো একটা ব্যবস্থা রাখতেই হবে, তাই সেই হিসাবে দুটো লাইন রাখা হয়েছে।
মোবাইল কি করা হয়েছে?
মোবাইল নিষিদ্ধ করা হয়েছে গর্ভগৃহে পুরোপুরি।
তারাপীঠ থেকে সুব্রত রায়ের রিপোর্ট এই মুহূর্তে।